1. কোষ্ঠকাঠিন্য থেকে উপশম: প্রাপ্তবয়স্কদের জন্য ক্যাস্টর অয়েলের প্রস্তাবিত ডোজ 1560 মিলি একবারে নেওয়া যায়। ঘুমানোর আগে এটি গ্রহণ করবেন না, কারণ এটি দ্রুত কাজ করে, সাধারণত 2 থেকে 6 ঘন্টার মধ্যে মলত্যাগ হয়। 2. ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে: শুষ্ক, খিটখিটে, রোদে পোড়া বা ব্রণপ্রবণ ত্বকে সাহায্য করতে প্রাকৃতিক জীবাণু যোদ্ধার মতো কাজ করে। 3. চুলের বৃদ্ধি বাড়ায়: স্বাস্থ্যকর চুলের জন্য আপনার চুল এবং মাথার ত্বকে কয়েক টেবিল চামচ উষ্ণ ক্যাস্টর অয়েল ম্যাসাজ করুন। 4. শ্রম প্ররোচিত করতে সাহায্য করে: বেশিরভাগ গবেষণায় মহিলারা 60 মিলি তেল পান করে, কখনও কখনও স্বাদ মাস্ক করতে এবং বমি বমি ভাব কমাতে কমলার রসের সাথে মিশ্রিত করেন এবং সফলভাবে প্রসব হয়। 5. জয়েন্টের ব্যথা উপশম: নিয়মিত ব্যথা উপশম ক্রিমের মতো তেল লাগান এবং ব্যথার জায়গায় ম্যাসাজ করুন। প্রতি 3 ঘন্টা বা ব্যথা কম হওয়া পর্যন্ত অল্প পরিমাণ ব্যবহার করুন।